আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল চিকন পাতার আকাশমণি ফার্নিচার। এখান থেকে একদম পাইকারি ধরনের ফার্নিচার ক্রয় করবেন। এই আমার সামনে একটি ফুল বক্স খাট, এই ফুল খাটটি সম্পূর্ণ অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের হাতের তৈরি, 2 ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটি, বিছনা গোড়াও থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের। এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফুল বক্স খাট আঁচল মডেলের, এই খাট যদি কেউ নিতে চান, এটি বক্স 6 ফিট বাই 7 ফিট, খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা। এখানে একটি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, 6টা চেয়ার সহ 10 মিলি টেম্পার গ্লাস মোটা। এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 33,000 টাকা। ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারিতে। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে হাতে তৈরি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা ফুল বক্স। এখানে একটি 5 ফিট বাই 7 ফিট সেমি বক্স খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 19,000 টাকা, 2 ইঞ্চি সলিডের ভিতরে, ডেলিভারিও ফ্রি পেয়ে যাবেন। এখানে আরেকটি আপেল মডেল খাট, এই খাটটিও 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 21,000 টাকা, ডেলিভারি ফ্রি। এখানে একটি লাভ মডেলের খাট 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র 21,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে একটি খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি পেয়ে যাবেন ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 17,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে একটি 6 কোনা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট, এই ফুল বক্স খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 3,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু সাইড বক্সগুলো পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা। এখানে এই যে ওয়ার্কডপ, এই ওয়ার্কডপগুলো পিছনেও কাঠ, ড্রয়ারের ভিতরেও কাঠ পাবেন, মোটা কাঠের ভিতরে। এই ওয়ার্কডপটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। এখানে এই যে আরেকটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি নিতে পারবেন মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি বিস্কিট মডেলের খাট সেমি বক্স, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে 3-4 মডেলের ওয়াল শোকেস, ওয়াল যদি কেউ নিতে চান তাহলে মাত্র 26,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে একটি এক চাল মডেলের ড্রেসিং টেবিলটি পড়বে মাত্র 12,000 টাকা, ডেলিভারি ফ্রি। এই দাম 12,000, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে দুই রাউন্ড একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। 3-4 মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।